ঢাকা, যাকে আমরা ভাগ করে ফেলেছি দুটো অংশে, এক পুরান ঢাকা এবং দুই নয়া ঢাকা। ঢাকাকে অল ওভার কিন্তু বলা হয় বাহান্ন বাজার আর তেপ্পান্ন গলির শহর। পুরান ঢাকা শব্দটা যখন আপনি প্রথম শোনেন, আপনার কল্পনায় আসলে কি আসে? নাজিরাবাদের সেই বাদশাহী বিরিয়ানি, মিষ্টি দই লুচির তরকারি, নাকি কোনো ঘ্রাণ? অথবা যখন ঢাকা শহরের কোনো রিক্সার অলিগলি, বিভিন্ন রাস্তার আঁকাবাঁকা পথগুলো আপনি নানা রকম হ্যাঁচকা টানে বয়ে বেড়ান। অথবা আপনার কাছে পুরান ঢাকা মানে হতে পারে পাঁচশো বছরের কোনো সুলতানি দালাল, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করা কোনো বিল্ডিং, অথবা ব্রিটিশ সাম্রাজ্যের ক্ষয়ে যাওয়া কোনো ভবন। এই ভবনগুলোর মালিক আজ নিখোঁজ। অথবা সদরঘাটের ভিড় ঠেলে ডিঙি নৌকা বেয়ে পুরো একটা বিকেল ভাসিয়ে দেয়া বুড়িগঙ্গার পাড়ে। সবকিছু মিলায় এই বৈচিত্র্য যা আমাদের চেনা। সো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, দর্শন, স্থাপনা, যেখানে আমরা পুরান ঢাকাকে সম্পূর্ণ নতুন করে জানবো, নতুন করে চিনব।
তো আজকে হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ। আমি এক্সপেক্ট করতেছিলাম যে আজকে মেঘলা হবে, ওয়েদার হবে এবং একটু ভিডিও করে শান্তি পাওয়া যাবে, বাট আজকে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম। এখন হচ্ছে সময় তিনটা। আমি কোথায় যাচ্ছি আগে এটা একটু বলে নেই। সেটা হচ্ছে শ্যামলী থেকে রাস্তা পার হয়ে রিক্সা নিছি, আর রিক্সা নিয়ে যাচ্ছি প্রথমে হচ্ছে মেট্রোতে, because পুরান ঢাকায় যাওয়ার সব থেকে সহজ মাধ্যম হচ্ছে এখন মেট্রোতে করে যাওয়া। মেট্রোতে করে যাবো, মেট্রোতে ওঠার পর ওখান থেকে নামবো হচ্ছে টিএসসিতে। টিএসসি নামার পর ওখান থেকে রিক্সায় করে সোজা সদরঘাট বা সোজা ওখান থেকে যাবো হচ্ছে লালবাগের কেল্লাতে। তো অনেক রোদ, একদিক প্রায় মেট্রোর কাছাকাছি চলে আসছি। আর শুক্রবার হওয়ার কারণে আরেকটা জিনিস বা বেনিফিট মনে হয় পাবো, সেটা হচ্ছে মেট্রোতে হোপফুলি আজকে একটু কম ভিড় হবে। আমি শিওর না, দেখা যাক, যদি একটু কম ভিড় হয় তাহলে ভালোই হয়।
শুক্রবারে সাধারণত একটা জুম্মার বিরতি থাকে, যার ফলে মেট্রোর কাছাকাছি এসে দেখলাম মেট্রো ধোয়া মোছার কাজ চলছে, মানে বন্ধ। এটা তিনটা বিশে শুরু হবে। তো আমি অনেক বেশি চা খেতে পছন্দ করি, তাই যাত্রার আগে ভাবলাম এক কাপ চা নিয়ে বসি। চা খেতে খেতেই হঠাৎ করে একটা অতিথির আগমন হলো। তাকে এক পিস পাউরুটি দিলাম, খুশি মনে খেয়ে চলে গেল। আমিও উঠে আসলাম মেট্রো ধরার জন্য। পুরান ঢাকাকে চিনব সদরঘাট থেকে, সো গন্তব্য সদরঘাট।
সো এটা হচ্ছে সদরঘাটের আসল চিত্র। এখানে আসার পর আপনি দেখবেন এরকম সারি সারি কয়েক শত নৌকা, শত বললে ভুল হবে, কয়েক হাজার নৌকা। এই নৌকাগুলো দিয়ে ঢাকার এই পার থেকে ওই পারে যায় এবং ওইখান থেকে প্রচুর পরিমাণে কাঁচামাল, এটা আমি বলতেছিলাম একটু আগে যে কাঁচামাল এখান থেকে কিন্তু নদীতে নৌকায় পারাপার করা হয়। এবং এখানে হচ্ছে সবথেকে নয়েজি এবং সবথেকে পলিউটেড একটা অঞ্চল, বাট সাধারণ মানুষজন এভাবেই চলাচল করে। তাদের যারা দিনমজুর, আসলে নিম্ন আয়ের মানুষ, তাদের জীবনটা আসলে এই নদী কেন্দ্রিক।
সো এটা হচ্ছে ঢাকার সদরঘাটের হচ্ছে চিত্র। অনেকদিন পরে আবার নৌকায় উঠলাম। পানি দেখে মনে হচ্ছে পানি অনেক অল্প, বাট এত পরিমাণে ঢেউ, লিটারালি আমার অনেক ভয় লাগতেছে। যাই হোক, তো পুরান ঢাকা আসার পরে আপনারা অবশ্যই এই এক্সপ্লোরটা অবশ্যই করবেন। লঞ্চ ঘাটের ঠিক পার হয়ে পাশেই হচ্ছে নৌকার ঘাট আছে। নৌকার ঘাট থেকে আপনারা একটা নৌকা ভাড়া করবেন এবং এই নদীর পাড়টা একটা পাক দিয়ে আসবেন। সামনে একটা ব্রিজ করতেছে, কানেক্টেড ব্রিজ দুই পাশের সাথে, ওই ব্রিজের নিচ দিয়ে আপনারা একটা পাক দিয়ে আসতে পারেন, ভালো লাগবে। আর নৌকার ভাড়া হচ্ছে আমি বললাম রিজার্ভ করছি, এটা হচ্ছে আমাকে জাস্ট একটা পাক দিয়ে আসতে হবে, দেওয়া লাগবে হচ্ছে দেড়শো টাকার মতো। আচ্ছা, নৌকা কিন্তু অনেক দুলবে, তো আপনারা কেউ ভয় পাবেন না, এটা স্বাভাবিক।
ঢাকা শহরের জন্ম মূলত একটা নদী কেন্দ্রিক সভ্যতাকে কেন্দ্র করে, তার নাম বুড়িগঙ্গা। আসলে নদীকেন্দ্রিক সভ্যতা হলো সেই সভ্যতা যেটা মূলত নদীর উপর কেন্দ্র করেই গড়ে ওঠে এবং জীবনযাপন, মানুষের কৃষি, ব্যবসা, পরিবহন সহ তার দ্বারা নানা ধরনের উন্নতির ক্ষেত্রে নদী একটা বড় ধরনের প্রভাব ফেলে। আমরা সবাই তো জানি পৃথিবীতে নদীকেন্দ্রিক সভ্যতার উদাহরণ কিন্তু অনেক, যেমন মেসোপটেমিয়া, যেটা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত। মিশরের নীলনদ তো খুব চেনা আমাদের। এর বাদে রয়েছে সিন্ধু সভ্যতা, যা সিন্ধু নদের তীরে অবস্থিত। এর পাশাপাশি চীনের খুব প্রাচীন একটা নদী আছে যার নাম হচ্ছে হুয়াংহো নদী, যাকে বলা হয় চীনের দুঃখ। সো চীনের হুয়াংহো নদীর তীরেও কিন্তু এই চীন সভ্যতা গড়ে ওঠে। এক্স্যাক্টলি আমাদের পুরান ঢাকা সভ্যতাও কিন্তু অনেকটা এই বুড়িগঙ্গা কেন্দ্রিক।
তো আমার পেছনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে পুরান ঢাকার একটা অন্যতম হটস্পট আহসান মঞ্জিল। সো এই আহসান মঞ্জিলটা নির্মাণ হয় হচ্ছে আঠারোশো উনষাট সালে। আব্দুল গনি তার ছেলে খাজা আহসানুল্লাহর জন্য এই আহসান মঞ্জিলটা নির্মাণ করেন আঠারোশো উনষাট সালে। এবং এই আঠারোশো উনষাট সালে এটা নির্মাণ করা শুরু হলো, এটা নির্মাণ কাজ শেষ হয় হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে। তো এইটা হচ্ছে ঢাকাতে, মানে পুরান ঢাকাতে সাধারণত লোকালরা এখানে ঘুরতে আসেন শুক্রবারে বা এমনি সরকারি ছুটির দিনগুলোতে। এটা একটা ফ্যান্সি প্লেস। হিস্টোরিক্যালি ওরকম কোনো হিস্ট্রি আমি পাই নাই, যদিও বলা হয় উনিশশো পাঁচ বা ছয় সালের দিকে এখানে মুসলিম লীগ সংগঠিত হয়, মানে মুসলিম লীগ প্রতিষ্ঠা পায় হচ্ছে এখানে। যাই হোক, এটা মূলত একটা বাগানে ঘেরা একটা সুন্দর একটা জায়গা যেখানে এসে মানুষ মোটামুটি ঘুরতে আসে এবং বেসিক্যালি এখানে ছবি তুলতে আসে। সো একটা ভালো ফ্যান্সি প্লেস, আপনারা চাইলে এটা ঘুরতে আসতে পারেন। বিল্ডিংটা অনেক সুন্দর, গোলাপি রঙের একটা কালার দিয়ে বিল্ডিংটা করা এবং চারপাশে হচ্ছে বাগান দিয়ে বেষ্টিত। ভেতরে একটা জাদুঘরও আছে, আমি জাদুঘরে যাই নাই। যাই হোক, এখন আপাতত স্পট থেকে চলে যাব।
ঢাকার এবার আমরা আরেকটা রূপ দেখব, তবে সেই রূপটা দেখার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখা দরকার। আমি টোটাল পাঁচ দিন সময় ব্যয় করেছি শুধুমাত্র পুরান ঢাকার খাবার, ঐতিহ্য, অলিগলি এবং পুরোনো দিনের স্থাপনাগুলোকে ক্যাপচার করব বলে। এর একটা কারণ আছে। আমি যখন প্রথম পুরান ঢাকা শ্যুট করতে আসি ঈদের মাত্র দুই দিন আগে, তখন আহসান মঞ্জিল বন্ধ হয়ে যায়। সরকারি ছুটির কারণে আমি লালবাগের কেল্লা শ্যুট করতে পারিনি। আর ঈদের আগে বেশ কিছুদিন আগে বৃষ্টির সময় শ্যুট করাও সম্ভব হয়নি। ঠিক সেই সময় একটা ব্যাপার খেয়াল করলাম, পুরান ঢাকার যে আরেকটা রূপ আছে সেই রূপটা এখন আপনাদেরকে দেখছেন। বৃষ্টির সময় পুরান ঢাকার কী অবস্থাটা হয়, প্রচণ্ড রকম জলাবদ্ধতা এবং নানা দুর্ভোগের তৈরি হয়। পাঁচ দিনের ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন স্থাপনাগুলা, ভিন্ন ভিন্ন দিকগুলা ভিডিওতে রাখার চেষ্টা করেছি। এখন সোজা চলে যাচ্ছি পুরান ঢাকার সবসময়ের ঐতিহ্যবাহী দুইটা খাবার, সেগুলোকে আপনাদের সাথে দেখাবো এবং আপনাদেরকে জানাবো। নাজিরা বাজার পুরান ঢাকার সবচেয়ে প্রিয়, সবচেয়ে চেনা নামটা। এর কারণ হচ্ছে সারা ঢাকার বিভিন্ন অঞ্চলের মানুষেরা ঢাক পুরান ঢাকাতে আসেন খাবার খেতে। সো আপনারা যে খাবার খেতে আসেন সেই এলাকাটার নামই হচ্ছে নাজিরা বাজার। নাজিরা বাজার বিখ্যাত খাবারের জন্য। হাজির বিরিয়ানি থেকে শুরু করে মাখন বিরিয়ানি, হানি বিরিয়ানি, বিসমিল্লাহ কাবাব, নানা রকমের পুলি পিঠা, লুচি তরকারি সহ লাচ্ছি, দই সব কিছুই পাবেন নাজিরা বাজারে। সো নাজিরা বাজারকে সোজা কথা বলা যায় খাবারের বাজার। সো পুরান ঢাকার একটা বৃষ্টি মাখা দিনে প্রথমেই গেলাম হচ্ছে বিউটি লাচ্ছির লাচ্ছি খেতে। তো বিউটি লাচ্ছির লাচ্ছিটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে। নর্মালি এই টেস্ট আমার কাছে এরকম মনে হয়েছে যে এটা একটা র লাচ্ছির যে র টেস্ট থাকে এটা সেরকম মনে হয়েছে। এবং এটা খাওয়ার পর আমার ফিল হয়েছে, আমি এর আগে যতগুলো লাচ্ছি আমার খাওয়া হয়েছে সেগুলো আসলে ঠিক র না, ওইটাকে আসলে জোর করে খুব বেশি মিষ্টি করে খুব বেশি জোর করে আসলে বানানো একটা লাচ্ছি। সো এক্সপিরিয়েন্সটা বেশ ভালো ছিল। পুরো প্রসিডিউরটা আমি নিজে দেখেছি এবং বসে খেয়ে আসছি, ভালো ছিল। আর হাজির বিরিয়ানির কথা আলাদা করে বলার কিছু নাই। হাজির বিরিয়ানি সবসময় অনেক ভালো, সবসময় খুব ফেমাস। সো আমার বলা না বলা যায় আসে না, আমার কাছে হাজির এই বিরিয়ানিটা অনেক ভালো লেগেছিল।
মাংসের পরিমাণ অনেক বেশি, অনেক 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 মাংস, ভেতরে মাংস ভর্তি। চায়ের দোকান পাওয়া গেছে একটা, একটা চা দিয়েন তো মামা, দুধ চা। তো পুরান ঢাকাতে কিন্তু অনেকগুলো বাজার আছে, যে বাজারগুলো হচ্ছে অনেক ফেমাস। লালবাগের কেল্লা থেকে রিক্সা নিছি, ভাড়া চাচ্ছিল একশো বিশ টাকা, একশো টাকায় ঠিক করলাম। তো একশো টাকা ভাড়া দিয়ে যাইতে হবে বাংলা বাজারে, এবং বাংলা বাজারে যাবো এবং বাংলা বাজারে যেয়ে ঘুরবো, একটু রাস্তাটা দেখবো, আপনাদেরকেও দেখাবো। দেখানোর পর ইচ্ছা হচ্ছে ওখান থেকে শাখারি বাজারটা ঘোরায় দেখার, এবং এর সাথে সাথে চক বাজার এবং বাবু বাজারটাও ঘুরবো।
ওই যে বললাম, পুরান ঢাকা হচ্ছে বাহান্ন বাজার আর তেপ্পান্ন গলির শহর।
সো এই বাহান্ন বাজারের মধ্যে এমন অনেকগুলো বাজার আছে যে বাজারগুলোর নাম আপনারা অলরেডি শুনেছেন, যেমন শাঁখারি বাজার, তাঁতি বাজার, লক্ষ্মী বাজার, কলতা বাজার, চক বাজার, বেগম বাজার, আলুর বাজার, এরপর বাবু বাজার, নাজিরাবাদ অথবা বঙ্গবাজার, আরও আছে বাংলা বাজার, কাপ্তান বাজার। তো যাই হোক, আমি কয়েকটা খুব প্রসিদ্ধ বাজার সম্পর্কে আপনাদেরকে একটু জানায় রাখি। শাঁখারি বাজার, এটা চারশো বছর পুরনো ঢাকা শহরের একটা ঐতিহ্যবাহী জায়গা বা বাজার। এখানে মূলত পাওয়া যায় আমাদের সনাতন ধর্মাবলম্বীদের যারা আছেন তাদের পূজার যাবতীয় সামগ্রী, শাঁখা সিঁদুর, পূজার থালা, টিপ, আবির বা রং, যেটাকে আমরা লাল রং বলি, প্রদীপ, বিয়ের টোপর, বিভিন্ন ধরনের জিনিসপত্র। এই জন্য শাঁখারি বাজার বিখ্যাত। এরপরে আসি তাঁতি বাজার। তাঁতি বাজার শুনলে হয়তো মনে হয় যেখানে তাঁত বা কাপড় বিক্রি হয়। ধারণা সম্পূর্ণ ভুল। এখানে কাপড় নয়, বিক্রি হয় সোনা রূপার ব্যবসায় ব্যস্ত সব তাঁতিরা। আসলে দেখবেন চোখের সামনে যাবতীয় সব সোনার অলংকার আপনার চোখে পড়ছে, পছন্দ হলে কিনে নিতে পারেন। এবং ঢাকার এই বাজার মোঘল সাম্রাজ্য ছিল ভারতের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র। কল্পনা করেন, মোঘল সাম্রাজ্যে পুরো ভারতের মধ্যে একটি অন্যতম প্রধান সোনার অলংকারের বাজার হিসাবে প্রতিষ্ঠা প্রায় চারশো বছরেরও আগে থেকে।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। I don't know what to do. এখন কি করতে হবে? রোদে ভিজছি, এখন বৃষ্টিতে মনে হয় রোদে পড়ছি, এখন মনে হয় বৃষ্টিতে ভিজতে হবে। যাই হোক, so guys I got pink কালারের পর্দা। খাবারের সুবাস পাচ্ছি। আহ, পুরান ঢাকা মানেই তো খাবারের স্মেল আসবে একটু পর পরই। সো খাবারের এপিসোডটা আপনাদেরকে অলরেডি দেখাই ফেলছি। নাজিরা বাজারে, চক বাজারে হচ্ছে এই জিনিসগুলো খুব বিক্রি হয়, বিভিন্ন ধরনের খেলনা পাটি, পার্স, তালা, চাবি, এই ধরনের নানা প্রসাধনীগুলো এখানে বিক্রি হয়। বিভিন্ন বিয়ের বা অনুষ্ঠানের যে বিভিন্ন জিনিসপত্রগুলা, এগুলোর জন্য কিন্তু চকবাজার অনেক ফেমাস। এখান থেকে কম কম টাকায় সব জায়গায় এক্সপোর্ট হয়। আমার ক্যামেরা কাঁপছে কারণ রাস্তার অবস্থা হচ্ছে এই, তো বুঝতেই পারতেছেন রাস্তার কি বাজে অবস্থা। যাই হোক, এভাবে আগাইতে হবে, কিছু করার নাই। এখানে মানে পুরো মার্কেটে ঘুরতে ঘুরতে অনেক কিছু চোখে পড়তেছে। আমরা চকবাজারটা চকবাজারের মধ্যে এখনও আছি এবং অলরেডি আমরা চলে আসছি হচ্ছে বক্সি বাজার, চকবাজার থেকে। পুরান ঢাকার যে সব থেকে দর্শনীয় যে স্থান লালবাগের কেল্লা। তো এখন হচ্ছে লালবাগের কেল্লাতে আসছি। আর আজকে শুক্রবার, এখন বাজে হচ্ছে দুপুর চারটা, বাট প্রচণ্ড ভিড়।
একদম কেল্লার হচ্ছে মেইন গেট, আর প্রচণ্ড ভিড় আজকে শুক্রবার হওয়ার পরও। আর কেল্লাটার হচ্ছে চারপাশে এরকম সুন্দর বাগান করে সাজানো। কেল্লার ঠিক বাম পাশে একটা সুন্দর মসজিদ আছে। এই মসজিদটা দেখে আমার ঢাকার সাত মসজিদের কথা মনে আসলো। তো বেসিক্যালি হচ্ছে ঢাকার সাত মসজিদ নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, অ্যান্ড ওই ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে মুঘল সাম্রাজ্যের সময় তৈরি যে স্থাপনাটা ছিল ওটার স্ট্রাকচারটা, মানে ওই মসজিদের স্ট্রাকচারটা হচ্ছে অনেকটা এই মসজিদটার মতোই। সময় মসজিদের সামনে এই অংশটাতে একসময় বোধহয় ফোয়ারা ছিল, এই ফোয়ারাটা এখন বন্ধ হয়ে গেছে। যে মজা হচ্ছে ওই রেলিংগুলোর উপরে উঠে, ওখান থেকে উঠে দেখতে অনেক ভিউটা খুব ভালো লাগে। পুরান ঢাকার শহরের অনেক বিল্ডিংয়ের একটা ভালো স্ট্রাকচার ফিল পাওয়া যায়। সো ফ্যাক্ট হচ্ছে এরকম যদি ভিড় থাকে তাহলে সম্ভবত আজকে এরকম শ্যুট করাটাই খুব টাফ হয়ে যাবে। যাই হোক, তারপরেও চেষ্টা করতেছি যে এরকম ভিড় হওয়ার পরও যতটুকু পাওয়া যায় সামনের দিক থেকে পুরো ভিউটা আসলে নেওয়ার। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বেশি গরম এখানে। দেখা যাক।
লালবাগের কেল্লার কেল্লা অংশের ইতিহাসটা আপনাদেরকে এবার জানাবো। মূলত মুঘল সাম্রাজ্যে তখন দশজন শ্রেষ্ঠ সুবেদার বাংলাকে শাসন করছিলেন। এর মধ্যে তৎকালীন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহ প্রায় এক লক্ষ আশি হাজার টাকার দেনমোহরের সুবাদে নবাব শায়েস্তা খাঁয়ের কন্যা ইরান দুখত রহমত বানু ওরফে পরি বিবির সাথে তার বিয়ে ঠিক হয়। এটা ষোলোশো আটষট্টি সালের কথা। তবে পরি বিবি ষোলোশো চুরাশি সালে মারা যান। এই অতর্কিত মৃত্যুর পর ঠিক করা হয় লালবাগের কেল্লার এই দুর্গের অভ্যন্তরে মসজিদ এবং দরবারের ঠিক মাঝখানে শায়িত করার পর পুরো দুর্গটা তার স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয়। আপনারা যে ছবিগুলো দেখছেন এই ছবির এই অংশটি মূলত পরিবিবির সমাধিক্ষেত্র হিসাবেই বিবেচনা করা হচ্ছে বা হয়েছিল। এবং এই পরিবিবির সমাধির এখানে লালবাগের টোটাল কেল্লাতে তিনটা গেট আছে দর্শনার্থীদের জন্য, যা দুটোই এখন বর্তমানে বন্ধ, খোলা আছে মাত্র একটি বা প্রধান গেটটি।
সো লালবাগের কেল্লাটা কিন্তু অনেক বড় একটা প্লেস, মানে অনেক ভিতরে ঘুরতে, প্রপারলি ঘুরতে আপনার অলমোস্ট এক ঘন্টা সময় লাগবেই। এখানে একটা পুকুর আছে, যে পুকুরটা এখন অলমোস্ট পানি শূন্য এবং ফাঁকা পড়ে আছে। এইখানে যে পুকুরটা ছিল এই পুকুরের পানিটা আসলে মূলত এই কেল্লার বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। এখন হচ্ছে এটা একটা মিউজিয়াম, এটার ভিতরে যাব, সম্ভবত এর ভিতরে যাওয়া যাবে কিনা আমি আসলে শিওর না। তো বেসিক্যালি এটা হচ্ছে হাম্মামখানা। এই রুমটা দেখে বোঝাই যাচ্ছে এটা একটা ওয়াশরুম, এই যে ওয়াশরুমের মতো প্যান করা আছে, যাই হোক, এবং ওপরে হচ্ছে ভেন্টিলেশনের মতো ব্যবস্থা করা আছে।
আপনারা কি জানেন যে পুরান ঢাকার যে পুরনো নিদর্শন, এটাকে তিনটা স্লটে ভাগ করা যায়? যেমন পুরান ঢাকাতে সুলতানি শাসনের নিদর্শন রয়েছে তিনটা, মুঘল আমলের নিদর্শন আছে পনেরোটা এবং ব্রিটিশ শাসনের অধীনে উপমহাদেশে ষোলোটা স্থাপনা আছে শুধুমাত্র পুরান ঢাকাতেই। সো আপনারা বোধহয় বুঝতেই পারছেন পুরান ঢাকা কতটা বৈচিত্র্যময়, কতগুলো ইতিহাস, কত গল্প এবং নানা যুগের পরিবর্তনের এবং ধারার সাক্ষী হয়ে আছে।
এইখান দিয়ে একটা দুর্গের একটা সুড়ঙ্গ আছে। যাই হোক, এই সুড়ঙ্গটা বলা হয় যে এই সুড়ঙ্গটা দিয়ে গেলে সোজা চলে যায় হচ্ছে বুড়িগঙ্গার জন্য। যেহেতু এটা একটা দুর্গ, তো দুর্গটা একটা এসকেলেশন প্ল্যান তো থাকেই, যে দুর্গ থেকে আসলে কোনো এমার্জেন্সি হলে পালায় যাওয়ার জন্য বা সেফটির জন্য একটা প্ল্যান থাকে।
টোটাল সমাধিটা মূলত চতুষ্কোণে আকৃতির এবং যেটা ব্যবহৃত হয়েছে মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বাহারি রঙের সব ফুল পাতার সুশোভিত বিভিন্ন ট্যালি বা নকশার মাধ্যমে। এবং এটার মধ্যে টোটাল কক্ষ আছে নয়টা, নিচতলা এবং উপরতলা মিলিয়ে। সাধারণত দর্শনার্থীরা ওপরের তলায় বা দোতলায় প্রবেশ করতে পারেন না।
বেসিক্যালি হচ্ছে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে ভিডিও করতে করতে আমার ফোনটা হচ্ছে হ্যাং করছে। হ্যাং করার পর এখন ফোন আর কাজ করতেছে না। পাসওয়ার্ড দিচ্ছি বাট কোনোভাবেই পাসওয়ার্ড কাজ করতেছে না। রাস্তায় অনেক জ্যাম, যেটা এটাও আসলে মূলত পুরান ঢাকার একটা ঐতিহ্য। জ্যাম পার করে এসে এই যে এখন আমরা হচ্ছে বেগম বাজারে আছি। বেগম বাজারটা হচ্ছে ঢাকার, পুরান ঢাকার স্পেশালি খুব ঐতিহ্যবাহী একটা নাম। যাই হোক, ঢাকার পুরান ঢাকার আসলে এই ব্যাপার বাজারগুলো আসলে মূলত আজকে এক্সপ্লোর করতেছি এবং দেখতেছি কোন বাজারটা কেমন। আপনারা যখন পুরান ঢাকায় আসবেন ডেফিনেটলি একদম সকালবেলা বের হবেন, কারণ পুরো একটা সময়ের প্রয়োজন। আর এই পুরান ঢাকার হচ্ছে এই অলিগলিগুলো কিন্তু এরকম একদমই সরু, মানে জাস্ট দুইটা রিক্সা পাশাপাশি যাওয়াটাই খুব টাফ মনে হয়। এবং দুই পাশেই হচ্ছে এরকম দোকানপাট, রাস্তা, বাড়ি, ঘর। তারপর হুট করে এরকম একটা সিএনজি সামনে চলে আসা এবং you get Stark. অনেক আগে আমাদের বাসায় এগুলো দেখছিলাম, এখনও মনে হয় আছে। এগুলো আগে ইউজ করা হইতো, আগে বিয়ের অনুষ্ঠানে এগুলো অ্যাজ এ গিফট দেওয়া হইতো পিতলের জিনিসপত্রগুলো। সে হারমোনিয়াম। আর শাঁখারি বাজারে এরকম একটা মন্দির আছে এখানে, যেটা সনাতন ধর্মাবলম্বীদের উৎসবের জন্য একটা কেন্দ্র। আর তার অপোজিটে আছে হচ্ছে একটা স্কুল অ্যান্ড কলেজ, I নাম হচ্ছে প্যাগোজ laboratory school and college. তো ফাইনালি একটা চায়ের দোকান পাইছি, এইখানে যাবো, আগে একটু চা খাবো। আমার গলা পুরো শুকায় গেছে। এটা কি আমি জানি না, এই বিল্ডিংটা কি, সামনে গেলে বোঝা যাবে। যাই হোক, সামনের উপরে একটা মোড় আছে, তো আমি হচ্ছে মোড়ে যাওয়ার আগে একটু চা খাবো সবার আগে, বা মোড়ে যেয়ে দেখতে পারি মোড়ের উপরে চায়ের দোকান আছে কিনা, ওইটাই বেটার হয়। এটা একটু চিপার মধ্যে, ভালো লাগছে না চায়ের দোকানটা। সামনে এ বরাবর দূরে দেখা যাচ্ছে একটা পানির ট্যাঙ্কির মতো। আসলে এই অঞ্চলটা ঘুরতে না আসলে অনেক কিছুই জানতাম না। So ten interesting fact about Puran Dhaka যদি বলি, তার মধ্যে এইগুলো হচ্ছে সব কিছু ইন্টারেস্টিং। যত তত্ত্ব চিপা গলি পাওয়া, হুট করে গাড়ি ঘোড়া চলে আসা, এবং এই ডিফিকাল্টি হচ্ছে এই যে রাস্তা পার হচ্ছি, এই রাস্তা পার হওয়াটা, হুটহাট করে রিক্সা টিক্সা চলে আসবে যখন তখন। যাই হোক, আমি এদিকে যাবো না, আমি ব্যাকে যাব। রাস্তা পার হওয়াটা একটা চ্যালেঞ্জ। সামনে হচ্ছে কবি নজরুল নজরুল সরকারি কলেজ। এই যে মসজিদটা অনেক সুন্দর, যে কোনো মসজিদই সুন্দর, বাট এটা বেশ সুন্দর। শুধু খাবার আছে তাই না, নানা রকম শাকসবজিও এখানে আছে। ঢাকা হচ্ছে সকল ধর্মাবলম্বীদের জন্য একটা প্লেস। আমার সামনে হচ্ছে একটা গির্জা এবং পেছনে শাঁখারি বাজারে তো একটা মন্দির ফালায় আসলাম, আর আমার সামনে হচ্ছে ঠিক একটা গির্জা, আর পেছনে হচ্ছে একটা মন্দির তো ফালায় আসলাম। মুসলিমরা তো থাকেই, মসজিদ তো এখানে অলরেডি আপনাদেরকে দেখাইছি। সো ফ্যাক্ট হচ্ছে পুরান ঢাকা হচ্ছে সকল সম্প্রদায়ের মানুষ অনেক লম্বা সময় ধরে মিলেমিশে এখানে থাকে, এবং এই এলাকাটা হচ্ছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সব মেজরিটি মানুষরা এখানে থাকে। যাই হোক, সামনে হচ্ছে ফুটপাতের হচ্ছে অনেক বাজার, আর এই রাস্তাটা সোজা গেছে হচ্ছে সূত্রাপুরের দিকে, মানে আমি দিক থেকে আসছি তার ঠিক উল্টা। সো সূত্রাপুরের দিকে আমি যাব না, আমি এখন যাব হচ্ছে এই দিকে, মানে আমার গন্তব্য ঢাকা ইউনিভার্সিটি। সো এখন ঢাকা ইউনিভার্সিটির দিকে যাই আর একটু চা খাই। যত হাঁটবো তত ভালো লাগবে। বেসিক্যালি এই এলাকাটা এত ফ্যান্সি, আমার প্রচণ্ড ভালো লাগতেছে, মানে আমার হাঁটতেই ভালো লাগতেছে পুরা পেটেও। সো আমি আর হাঁটবো না, আমার ক্যামেরার চার্জ অলরেডি শেষ। যাই হোক, পুরান ঢাকা জায়গাটা আরেকটু ভালো লাগতো যদি লোকজন আরেকটু কম থাকতো। এত প্লেস, মানে এরকম একটা ফ্যান এরকম একটা ফ্যান্সি প্লেসে এত মানুষজন ঠিক ঘুরে আসলে একটু কমফোর্ট ফিলটা কম আসতেছে। যাই হোক, সো পাঁচ দিন প্রায় একটা লম্বা সময় নিয়ে পুরান ঢাকার শর্ট অনেকগুলো ফুটেজ কালেক্ট করে ভিডিও বানানোর চেষ্টা করলাম। পুরান ঢাকার ভিডিও আসলে কেমন হলো আমি জানি না, এটা আপনি আমাকে থেকে জানান। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়েন, এবং আপনার কোনো কমেন্ট থাকলে পুরান ঢাকা নিয়ে আমাকে জানাতে পারেন। আর চ্যানেলটা সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, টাটা।